আমার দোস্ত আমার, মাইকেল জ্যাকসন অনেক কষ্ট করে ঈমান কবুল করেছেন, 150 বছর বাঁচতে চেয়েছিল, হাফ সেঞ্চুরি তার পার হলো না জীবনে। বাবা ভাই আমার 12টা ডাক্তার সঙ্গে নিয়ে ঘুরতো। মাইকেল জ্যাকসন যখন মারা গেল, হে তরুণ যুবকেরা, আপনার আমার পকেটে মোবাইল আছে, মোবাইল আছে গুগল, সেই গুগলে এত বেশি মানুষ মাইকেল জ্যাকসনকে নিয়ে সার্চ করেছিল যে 4 ঘন্টার জন্য পৃথিবী থেকে গুগলটা হারিয়ে গিয়েছিল। 12 জন ডাক্তার সঙ্গে নিয়ে তিনি ঘুরতেন। একজন ডাক্তারের মাইনে দিতেন 1 কোটি টাকা, একজন ডাক্তারের মাইনে দিতেন 1 কোটি টাকা। একটা মিনি সুপার স্পেশালিস্ট হসপিটাল সঙ্গে নিয়ে যেতেন। বিভিন্ন ধর্মশাস্ত্রগুলো পড়া শুরু করলেন, পড়তে পড়তে আল্লাহর কোরআন পড়লেন, বিশ্বনবীর জীবনী পড়লেন, মুগ্ধ হয়ে গেলেন। মিকাইল নাম নিয়ে বিশ্বনবীর শিষ্য হয়ে গেলেন। আজকেও কিছু কেমন আলোচনা করব এই জন্যই যে আমার এই যুবক ভাইরা, যারা যাদের মাথায় টুপি টাপা নাই, পাঞ্জাবি টাঞ্জাবি পরেনি, ওরা সাধারণ ছেলে, ওদের দোষ দিচ্ছি না আমি। ওদেরকে বোঝাতে হবে ইসলামটা কি। যারা দাঁড়িয়েওয়ালা টুপিওয়ালা মানুষ, এরা তো নামাজ পড়ে, কি কথা ঠিক না ভুল? তা আমার দায়িত্ব কি, যারা পড়েনি তারা যাতে পড়ে। আমি এমন ওয়াজ করলাম, ইয়ং ছেলেগুলো উঠে চলে গেল, তাহলে আমার ওয়াজে লাভ হলো না। যারা পড়ে তাদেরকে আমি বললাম ফের নামাজ পড়ো। আমার চাচারা নামাজ পড়ে। যে ছেলেগুলো নামাজ পড়তো না, যে ছেলেগুলো মুখে দাড়ি রাখেনি, যে ছেলেগুলো পাঞ্জাবিকে ভালোবাসে না, পাঞ্জাবি পায়জামা পরা, লুঙ্গি পরা, এগুলো পাঞ্জাবি পরা, ইসলামিক পোশাক পরা ভালোবাসে না, এরকম 10টা ছেলেকে যদি আমি তৈরি করতে পারি, আমার ওয়াজ করা সার্থক। ভালো করে বুঝবেন কথাটা কি বলতে চাইছি। আমি টান দিয়ে দুটো ঘটনা বলে দিয়ে চলে যেতে পারি, কিন্তু বলি না। ঘটনা বলি দু একটা, খুব কম, ছোট, যেটুকু না বললে নয়। কিন্তু আমার বক্তব্যটা হলো, আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, আমার আল্লাহ বলে দিয়েছেন, যাও দুনিয়ার মানুষ, তাদেরকে তোমরা যারা জানে না, যারা বোঝে না, তাদেরকে তোমরা সুন্দর কৌশল হিকমা দিয়ে, কৌশল দিয়ে মানুষকে ইসলামের দিকে আহ্বান করো। উদউ ইলা সাবিলে রাব্বিকা বিল হিকমাতে ওয়াল মাউইজাতিল হাসানা, তোমরা মানুষকে ইসলামের দিকে ডাকো সুন্দর উপদেশ, সুন্দর কৌশল, কৌশল হিকমা আর উপদেশ দিয়ে, সুন্দর উপদেশ দিয়ে ডাকো। একজন মানুষ ক্ষুধার্ত, ভালো করে বুঝো, একজন মানুষ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে আছে। আমি মাওলানা সাহেব, হুজুর সাহেব, পীর সাহেব, আমার সঙ্গে দেখা হলো, আমি তাকে হেদায়েত করব। আমি গিয়ে তো তাকে যদি বলি আসসালামু আলাইকুম, চলো নামাজ পড়বে চলো, সে কি নামাজ পড়তে যাবে না আমার থেকে দূরে পালাবে? কি করবে? দূরে পালাবে। সে সকাল থেকে না খেয়ে আছে, খাবারের অন্বেষণ করছে। তাহলে তার প্রথম আমার দরকার হলো তাকে তার ক্ষুধাটা নিবারণ করা। সে না খেয়ে আছে, আগে খাবারটা দেওয়া। কথা ঠিক না ভুল? খাবার দেওয়ার পরে পেটটা শান্ত হলো, তারপরে আমি তাকে সুন্দর উপদেশ দিয়ে আল্লাহ এবং রাসূলের পথে আনার চেষ্টা করলাম। এটা আমার দায়িত্ব। কেন আল্লাহ এবং রাসূলের পথে আনবো? তার কারণ হচ্ছে আল্লাহ এবং রাসূলের পথটাই হলো শান্তির পথ। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, হে মুসলমান, আপনাকে আমাকে একটু বুঝতে হবে, মুসলমান একটু চিন্তা করতে হবে। আপনি আমি মুসলমান, ভাইরা আমার ক্যাসিয়াস গেলে মুসলমান ছিলেন না, হ্যানুম্যান মুসলমান ছিলেন না, টাইসন মুসলমান ছিলেন না, মাইকেল জ্যাকসন মুসলমান ছিলেন না, গ্যারি মিলার মুসলমান ছিলেন না, তার বাপ মুসলমান ছিল না, দাদা মুসলমান ছিল না, তারা অনেক কষ্ট করে ঈমান কবুল করেছেন। ভাই আমার, দোস্ত আমার, মাইকেল জ্যাকসন অনেক কষ্ট করে ঈমান কবুল করেছেন। 150 বছর বাঁচতে চেয়েছিল, হাফ সেঞ্চুরি তার পার হলো না। জীবনে বাবা ভাই আমার 12টা ডাক্তার সঙ্গে নিয়ে ঘুরতো, জীবনে অনেকবার সার্জারি করেছিল। মাইকেল জ্যাকসন যখন মারা গেল, হে তরুণ যুবকেরা, আপনার আমার পকেটে মোবাইল আছে, মোবাইল আছে গুগল, সেই গুগলে এত বেশি মানুষ মাইকেল জ্যাকসনকে নিয়ে সার্চ করেছিল যে 4 ঘন্টার জন্য পৃথিবী থেকে গুগলটা হারিয়ে গিয়েছিল, অর্থাৎ গুগলের সার্ভার ডাউন হয়ে গিয়েছিল পৃথিবী থেকে। মাইকেল জ্যাকসনের এত পপুলারিটি, ভাই আমার, দোস্ত আমার, মাইকেল জ্যাকসন চেয়েছিল 150 বছর বাঁচবেন তিনি, কিন্তু বাঁচতে পারেননি। বেঁচে ছিল কত বছর? 50 বছর। 12 জন ডাক্তার সঙ্গে নিয়ে তিনি ঘুরতেন। একজন ডাক্তারের মাইনে দিতেন 1 কোটি টাকা, একজন ডাক্তারের মাইনে দিতেন 1 কোটি টাকা। একটা মিনি সুপার স্পেশালিস্ট হসপিটাল সঙ্গে নিয়ে যেতেন। আর যে সমস্ত মানুষগুলোকে, কিছু মানুষকে তিনি পয়সা দিয়ে কিনে নিয়েছিলেন, কারণ তিনি 150 বছর বাঁচতে চেয়েছিলেন। কারো হার্ট কিনে নিয়েছিলেন, কারো স্টমাক কিনে নিয়েছিলেন, কারো আই কিনে নিয়েছিলেন, কারো কিডনি কিনে নিয়েছিলেন, কারো লাংস কিনে নিয়েছিলেন, কারো বিভিন্ন অর্গানগুলো কিনে নিয়েছিলেন। পৃথিবীর যে প্রান্তে যেতেন, ওই বাবা যার যার অর্গানগুলো কিনেছিল তাদেরকে সঙ্গে নিয়ে যেতেন। 12 জন ডাক্তার সঙ্গে নিয়ে যেতেন, মিনি হসপিটাল সঙ্গে নিয়ে যেতেন, স্পেশাল একটা স্পেশাল পার্সোনাল একটা ফ্লাই ছিল বাবা, ভাই আমার পার্সোনাল একটা, ভাই আমার ফ্লাই ছিল, পার্সোনাল একটা উড়োজাহাজ ছিল। সেই উড়োজাহাজটা তিনি যেতেন, তার সঙ্গীরা যেতেন। জীবনে তিনি চেয়েছিলেন 150 বছর বাঁচবেন, কিন্তু জীবনে অনেকবার প্লাস্টিক সার্জারি করেছিলেন। 50 বছর হতে না হতেই বুঝতে পেরেছিলেন, না না না, 150 বছর বাঁচা আমার সম্ভব নয়। তখন তিনি বুঝতে পারলেন আমার আল্লাহ যেটা লিখে দিয়েছেন সেটাই হবে, পৃথিবীর কারো ক্ষমতা নাই ভাগ্য পরিবর্তন করতে পারে। মাইকেল জ্যাকসন বুঝে গিয়েছিলেন কিভাবে শান্তি পাবো, কিভাবে শান্তি পাবো, কিভাবে শান্তি পাবো। এই চিন্তা করতে করতে বিভিন্ন ধর্মশাস্ত্রগুলো পড়া শুরু করলেন। পড়তে পড়তে আল্লাহর কোরআন পড়লেন, বিশ্বনবীর জীবনী পড়লেন, মুগ্ধ হয়ে গেলেন। মিকাইল নাম নিয়ে বিশ্বনবীর শিষ্য হয়ে গেলেন। জোরে হবে না? বন্ধুরা আমার, কি শাহরুখ খানের ভক্ত।